ছিলাম একটা বেশ বড় সাইজের লাউ। কী করি কী করি ভাবতে ভাবতে এই রেসিপিটি মাথায় এলো। দেখুন তো কেমন লাগে। লাউ গোল গোল চাকা করে কেটে মুসুরির ডালের সাথে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার মেখে নিচ্ছি চালের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, সামান্য বেসন। তাতে লাউয়ের চাকাগুলোই মুসুরির ডালের প্রলেপ লাগিয়ে চালের গুঁড়োয় কোট করে কাবাব যেভাবে তৈরি করে সেইভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল লাউয়ের কাবাব। খেতে বেশ মুচমুচে আর টেস্টি হয়েছিল। করে দেখুন না একবার কেমন লাগে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।